আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাজীপুর নিয়ে যে গানটা এখন করব সেটা আমাদের পার্শ্ববর্তী উপজেলা শ্রীপুর। আর এই শ্রীপুর উপজেলার এই গানটা এত পরিমাণ ভালোবাসা পেয়েছি আর সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর আমি গাজীপুরের সন্তান, গাজীপুরের প্রত্যেকটি উপজেলায় হচ্ছে আমার জেলা আর আমার উপজেলা মনে হয়। আর সেই ভালোবাসা থেকে আমি চেষ্টা করব শ্রীপুর উপজেলার গানটি করার জন্য। আর এই গানটি অবশ্যই NH Rifan official ইউটিউবে পাবেন, আশা করি সবাই সেখান থেকে শুনে আসবেন। যাই হোক, আমি শুরু করি। গাজীপুর জেলা মুদের শ্রীপুরে বাড়ি, খালে বিলে মাছে ভরা গাছ সারি সারি, রং বেরঙের পিঠায় সেরা গ্রামের প্রতি ঘর, রাজেন্দ্রপুর সেনানিবাস সুন্দর এক শহর। শ্রীপুরে আছে অনেক শিল্পে ঘেরা জমি, শ্রীপুর উপজেলা প্রিয় জন্মভূমি। শ্রীপুরে আছে অনেক জমি বনভূমি, শ্রীপুর উপজেলা প্রিয় জন্মভূমি। গাজীপুর জেলা মুদের শ্রীপুরে বাড়ি, খালে বিলে মাছে ভরা গাছ সারি সারি, রং বেরঙের পিঠায় সেরা গ্রামের প্রতি ঘর, রাজেন্দ্রপুর সেনানিবাস সুন্দর এক শহর। শ্রীপুরে আছে অনেক শিল্পে ঘেরা জমি, শ্রীপুর উপজেলা প্রিয় জন্মভূমি। শ্রীপুরে আছে অনেক জমি বনভূমি, শ্রীপুর উপজেলা প্রিয় জন্মভূমি। ধন্যবাদ সবাইকে।